বর্তমানে পৃথিবীতে প্রায় ছয় হাজার সাতশোটি ভাষায় মানুষ কথা বলে। কিন্তু আপনি কি জানেন, গবেষণা বলছে প্রতি দুই সপ্তাহে একটি করে ভাষা বিলুপ্ত হচ্ছে পৃথিবী থেকে। কেবল ভাষা নয়, এর সঙ্গে হারিয়ে যাচ্ছে মানুষের ইতিহাস, সংস্কৃতি আর অগণিত প্রজন্মের জ্ঞানের ভাণ্ডার। ইউনেস্কোর হিসাব অনুযায়ী এর অন্তত চল্লিশ শতাংশ ভাষাই বিপন্ন, অর্থাৎ এক সময় সেগুলো কেবল বইয়ের পাতায়, আর্কাইভে কিংবা স্মৃতির ভাঁজে টিকে থাকবে। অধিকাংশ বিপন্ন ভাষার বক্তা সংখ্যা খুবই সীমিত, অনেক ক্ষেত্রে দশ হাজার বা তারও কম মানুষ। দেখা যায় বয়স্ক প্রজন্ম এখনও ভাষাটিকে ধরে রাখলেও নতুন প্রজন্মের কাছে এ ভাষাগুলো অচেনা, অনাকর্ষণীয়। ভাষার লিখিত রূপ বা সাহিত্য কম থাকাও এর বিলুপ্তিকে ত্বরান্বিত করছে। এর পাশাপাশি রয়েছে বৈশ্বিক চাপ। ইংরেজি, ম্যান্ডারিন, স্প্যানিশ, হিন্দি বা আরবি এই বহুল ব্যবহৃত ভাষাগুলো আধুনিক শিক্ষা, ব্যবসা, প্রযুক্তি আর চাকরির মূল চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে। উন্নত জীবনের আশায় মানুষ যখন গ্রাম থেকে শহরে আসে কিংবা বিদেশে পাড়ি জমায়, তখন নতুন পরিবেশের ভাষার কাছে মাতৃভাষা হারিয়ে যায়। বিবাহ, অভিবাসন, সাংস্কৃতিক মিশ্রণ সব মিলিয়ে মাতৃভাষা সংকুচিত হতে থাকে। আবার television, cinema, internet, social media এগুলোও অনেকভাবে দায়ী। বিপন্ন ভাষাগুলোর জন্য প্রায় কোনো ডিজিটাল কন্টেন্ট নেই, না সংবাদ, না সাহিত্য, না সিনেমা আছে। ফলে তরুণ প্রজন্মের কাছে এগুলো হয়ে ওঠে অচল, অপ্রাসঙ্গিক। চলুন এবার কিছু হারিয়ে যাওয়া ভাষা সম্পর্কে জানি। আইয়াপা জোকে, মেক্সিকোর এই ভাষাটির বর্তমানে মাত্র পনেরো জন বয়োজ্যেষ্ঠ বক্তা আছেন, যাদের বয়স সাতষট্টি থেকে নব্বইয়ের কোঠায়। শহরায়ন ও শিক্ষা এই ভাষার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বলেই এই ভাষা প্রায় বিলুপ্তির পথে। গংডুক, এটি ভুটানের একেবারে ছোট পরিসরের ভাষা, মাত্র এক হাজার থেকে দুই হাজার জন বক্তা আছেন। সিপ্রিয়ট ম্যারোনাইট অ্যারাবিক, সাইপ্রাসে বসবাসকারী ম্যারোনাইট খ্রিস্টান সম্প্রদায়ের ব্যবহৃত এই ভাষাটির প্রায় নয়শো জন বক্তা এখনও বাকি আছেন। তবে তাদের সম্প্রদায় ইতিমধ্যেই এই ভাষাটি পুনরুদ্ধারের চেষ্টা করছে। চেরোকি একসময় দক্ষিণ পূর্ব আমেরিকার বিস্তৃত অঞ্চলে ব্যবহৃত হলেও এখন কেবল কয়েক হাজার মানুষই সাবলীলভাবে বলতে পারেন এই ভাষাটি। ইয়াকুন্টে, কেনিয়ার এই ভাষাটির বক্তা সংখ্যা নেমে এসেছে মাত্র নয় জনে। তরুণ প্রজন্মের কেউই আর এই ভাষার দিকে আকৃষ্ট হচ্ছে না। সব ভাষাই যে চিরদিনের জন্য হারিয়ে যায় তা নয়, পুনর্জাগরণেরও কিছু গল্প রয়েছে। যেমন ম্যাংস, আয়ারল্যান্ড আর ব্রিটেনের মাঝখানে অবস্থিত আইল অব ম্যান নামক দ্বীপে উনিশশো সত্তরের দশকে এ ভাষার শেষ মাতৃভাষী মারা যাওয়ার পরও ভাষাপ্রেমীরা হাল ছাড়েননি।
আজ স্কুল শিক্ষা আর কমিউনিটির উদ্যোগে শিশুরা দ্বিতীয় ভাষা হিসেবে ম্যাংস ভাষা শিখছেন। কর্নিশ, যুক্তরাজ্যে প্রায় হারিয়ে যাওয়া এই ভাষাটিও ধীরে ধীরে ফিরছে বিদ্যালয়, স্থানীয় সম্প্রদায় আর সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে। একটি ভাষা বিলীন হওয়া মানে কেবল শব্দ হারানো নয়, এর সঙ্গে হারিয়ে যায় হাজার বছরের লোককথা, কবিতা, সঙ্গীত, ঔষধি গাছের নাম, কৃষি আর জীবনের অভিজ্ঞতা। ভাষার মৃত্যু মানে এক একটি সংস্কৃতির শিকড় ছিঁড়ে যাওয়া। তবু আশার আলো রয়েছে। বিশ্বের নানা প্রান্তে মানুষ নিজের মাতৃভাষাকে আঁকড়ে ধরে রাখছে, নতুন প্রজন্মকে শেখাচ্ছে আর প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে। কারণ ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি একটি জাতির পরিচয় আর ইতিহাস।